আওয়ামী লীগের ২ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। জানাবো গণভবন ছাড়ুন, না হয় মারা পড়বেন। এবং সর্বশেষে জানাবো সবুজ প্রযুক্তি, পাট, বস্ত্র ও ঔষধ খাতে বিনিয়োগে আগ্রহী চীন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ২ শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। রাজধানীর ডেমরায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ২ শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। শুক্রবার বেলা 11:30টার দিকে ডেমরা থানা বিএনপির প্রধান কার্যালয়ে এসে আওয়ামী লীগের ওয়ার্ড, ইউনিয়ন ও থানা পর্যায়ের এসব নেতাকর্মীরা একযোগে বিএনপিতে যোগদান করেন। তারা আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা মাওলানা শাহাদাত হোসেনের নেতৃত্বে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক SM Reza Selim এবং যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান হাতে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি উভয় দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে জাতীয় নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার প্রত্যয় ব্যক্ত করেন। যোগদান অনুষ্ঠানে মাওলানা শাহাদাত হোসেন বলেন, বিগত দিনে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের অনুসারী হয়ে বিএনপি করতাম। পরে আওয়ামী লীগের চাপের মুখে দীর্ঘ সময় আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিলাম। বর্তমানে বিএনপির নেতাকর্মীরা আমাদের প্রতি যে সম্মান দিয়েছেন তাতে আমরা বিমোহিত। ডেমরা থানা বিএনপির আহ্বায়ক SM Reza Selim এবং যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামানের প্রতি অবিচল আস্থা ও ভালোবাসা এবং নবীউল্লাহ নবীর প্রতি সমর্থন জানিয়ে আমি আবারও বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার সুযোগ পেয়েছি। এ বিষয়ে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক SM Reza Selim ও যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান বলেন, বিএনপি কখনো ধ্বংসাত্মক প্রতিশোধের রাজনীতি করে না। বিএনপি শহীদ জিয়ার আদর্শ লালন করে তারেক জিয়ার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। ঢাকা ৫ আসনের নেতা নবীউল্লাহ নবী অনেক বড় মনের মানুষ। তিনি সকলকে নিয়ে একসঙ্গে রাজনীতি করতে চান বলেই আজ আওয়ামী লীগের একটি বিশাল অংশ বিএনপিতে যোগদান করেছেন। আমরা তাদের সাদরে বরণ করে নিয়েছি। গণভবন ছাড়ুন, না হয় মারা পড়বেন। ৫ আগস্ট ২০২৪ বেলা তখন ১:৩০ ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত। খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের। ভারতীয় কর্মকর্তাটি বলেন, ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে। আরও বলেন, আপনারা আগামী দিন লড়াই করার জন্য বেঁচে থাকা উচিত। ফোনের এই কথোপকথনের পরেই নাকি হাসিনা দেশে ত্যাগের সিদ্ধান্ত নেন। অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে, সেই উদ্বেগজনক খবরও প্রতি মুহূর্তে দিচ্ছিলেন সেনাপ্রধান। সম্প্রতি ভারতে প্রকাশিত সাংবাদিক লেখক দীপ হালদার, জয়দীপ মজুমদার ও শহীদুল হাসান খোকনের লেখা ইনশাআল্লাহ Bangladesh the story of man unfinished revolution শিরোনামে একটি বইয়ে ২০২৪ সালের ৪ ও ৫ আগস্ট গণভবনের অভ্যন্তরে কি হয়েছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ তুলে ধরা হয়েছে। লেখকরা জানিয়েছেন, গণভবনের অভ্যন্তরের ঘটনাবলী নির্মাণ তারা করেছেন। হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা, সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার, নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য, দুইজন সাবেক আওয়ামী লীগের মন্ত্রী, এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কয়েকজন কর্মকর্তা, পুলিশের দুইজন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে বইটিতে লেখকরা লিখেছেন, অবশ্য 4 আগস্ট বিকেলেই গণভবনের এক বৈঠক থেকে হাসিনাকে দেশে ছাড়ার পরামর্শ দেওয়া হয়। সেই অঘোষিত বৈঠকে উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, ক্যাবিনেট সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সহ কয়েকজন প্রশাসনিক উচ্চ কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা। তারা সকলে উদ্বেগজনক খবর পেয়েই প্রধানমন্ত্রীকে বোঝাতে এসেছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই আপনার দেশ ছাড়া উচিত। কিন্তু হাসিনা সেই পরামর্শ মুখের উপর প্রত্যাখ্যান করেন। পাল্টা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন, ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব? সেনাপ্রধানের কাছে হাসিনা জানতে চান, আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা? তার উত্তর অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন। এরপরেও নৌপ্রধান ও বিমান বাহিনী প্রধান হাসিনাকে জানান, তার শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা। তা যদি নাও হয় অন্ততপক্ষে তক্ষুনি ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা। কিন্তু হাসিনা গো ধরেন, Bangladesh কে পরিত্যক্ত করে কোথাও যাবে না। সেদিনই হাসিনা নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠকে ডেকেছিলেন। তিন বাহিনীর প্রধান ছাড়া উপস্থিতি ছিলেন জ্যেষ্ঠ নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, প্রতিরক্ষা পররাষ্ট্র সচিব পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুন, সেনাবাহিনী principal staff officer lieutenant general Mizanur Rahman Shamim, DGFI এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হামিদুর রহমান, এনএসআই এর প্রধান মেজর মোহাম্মদ হোসেন আল মোর্শেদ, বিজিবির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, উপকূল রক্ষী বাহিনীর প্রধান rear admiral Mir Ershad Ali, special ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম ও কয়েকজন মন্ত্রী। সকলের চোখ মুখ ছিল বিষাদে ভরা। ছাত্র জনতার মৃত্যু ও ভয়ঙ্কর হিংসার খবর আসছিল ক্রমাগত। সেদিনই 91 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। বেশিরভাগ পুলিশের গুলিতে 16 জন পুলিশ কর্মকর্তারও মৃত্যু হয় বলে খবর এসেছিল। এর মধ্যে 15 জনের মৃত্যু হয় সিরাজগঞ্জ জেলার এনায়েতপুরে, একজন পুলিশ কর্মকর্তার মৃত্যু হয় কুমিল্লার এলিয়টগঞ্জে। উন্মুক্ত বিক্ষোভকারীরা সারা দেশে থানা আক্রমণ করছিল, চলছিল লুটপাট, আক্রান্ত হচ্ছিল দোকানপাট। শীর্ষ সেনা কর্মকর্তার কাছে সবচেয়ে উদ্বেগজনক খবর এসেছিল যে ছাত্র জনতার রাস্তায় রাস্তায় টহলরত সেনাবাহিনীর জওয়ান ও জুনিয়র অফিসারদের সঙ্গে দাঁড়িয়ে সেলফি তুলছে, তাদের হাতে ফুলের স্তবক দিচ্ছে, সেনারাও তাদের সম্বোধন করছেন সুন্দরভাবে। সেনা কর্মকর্তারা তখনই বুঝে গিয়েছিলেন রাস্তায় টহলরত সেনাদের বেরিয়ে আসা জনতার উপর শক্তি প্রয়োগের নির্দেশ দেওয়া যাবে না। এমন অবস্থায় এনএসআই প্রধান আল মোর্শেদ প্রধানমন্ত্রীকে জানালেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, দেশে গৃহযুদ্ধ শুরু হতে চলেছে। ডিজিএফআই প্রধান মেজর জেনারেল হামিদ বলেন, জনতার ক্রোধের মোকাবেলা করতে প্রধানমন্ত্রীর উচিত সমঝোতার বড় ধরনের কোনো উদ্যোগ নেওয়া। প্রধানমন্ত্রী তখন জানতে চান কি ধরনের সমঝোতা। কয়েকজন বললেন রাজনৈতিকভাবে তাকে সিদ্ধান্ত নিতে হবে। আবার অনেকে জানান সাময়িকভাবে ক্ষমতা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের হাতে তুলে দেওয়া যেতে পারে, কিংবা কয়েকজন নিরপেক্ষ ব্যক্তি, সব রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সিভিল সোসাইটির কয়েকজনকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে ক্ষমতা দেওয়া যেতে পারে। কিন্তু এবারও শেখ হাসিনা সব প্রস্তাব খারিজ করে দিয়ে বলেন, নির্বাচিত হয়ে আমি ক্ষমতায় এসেছি, তাই অগণতান্ত্রিক শক্তির পরিকল্পিত প্রতিবাদের কাছে আত্মসমর্পণ করবেন না। হাসিনাকে সমর্থন করে নিরাপত্তা উপদেষ্টাও বলছিলেন, প্রতিবাদকে শক্তি প্রয়োগের মাধ্যমে মোকাবেলা করা যাবে। তিনি কারফিউ ভঙ্গ করলে আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পক্ষে জোর সওয়াল করেন। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগে গণভবনে কি ঘটেছিল? পুলিশ কমিশনার সেদিন সন্ধ্যায় আবারও শেখ হাসিনাকে বললেন, সরকারের বিরুদ্ধে মানুষ খুব গভীর থেকে গভীরতর হচ্ছে, এই অবস্থায় পুলিশ দিয়ে শক্তি প্রয়োগ করতে গেলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠবে। কিন্তু হাসিনা তার সিদ্ধান্তে অটল রইলেন। তার মতে এই বিক্ষোভ ভিত্তিহীন, বাইরের শক্তি এদের মদত যোগাচ্ছে। তিনি শক্তি প্রয়োগ করে বিক্ষোভকে দমানোর পথে জোর দেন। হাসিনার কাছে যুক্তি তৈরি ছিল। তিনি বলেন, ক্ষুব্ধ ছাত্রদের সঙ্গে এই আন্দোলনের সম্পর্ক নেই, এটা রাজনৈতিক আন্দোলন এবং বাইরের শক্তি একে ইন্ধন দিচ্ছে ও নিয়ন্ত্রণ করছে। ছাত্র আন্দোলনের গতি পাওয়ার পর থেকে তিনি এই একই কথা বলে আসছিলেন। তবে পুলিশ কমিশনার বলেন, তার বাহিনী শৃঙ্খলাবদ্ধ এবং তাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে তা তারা পালন করবে। সেদিনে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ধরনের প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করা হয়। কিন্তু বৈঠক চলাকালীন খবর আসে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ঢাকার উদ্দেশ্যে লং মার্চকে 6 তারিখের বদলে 5 তারিখ করার ঘোষণা দিয়েছেন। বিপদ সংকেতের আঁচ পাওয়া সত্ত্বেও শেখ হাসিনা পুলিশ ও বিভিন্ন নিরাপত্তা এজেন্সিকে ছক তৈরির নির্দেশ দেন যাতে আন্দোলনকারীরা ঢাকায় প্রবেশ করতে না পারেন। এই অবস্থাতেও বৈঠকে উপস্থিত সেনা জেনারেল ও সরকারি কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেন, শক্তি প্রয়োগ করে মার্চ আটকাতে গেলে পরিস্থিতি ভয়াবহ হবে এবং দেশে গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তারা প্রস্তাব দিলেন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের এক্ষুনি গণভবনের ডেকে আলোচনায় বসুন। কিন্তু প্রস্তাবটি নাকচ করে দেন। তিনি বলেন, আমি অনেকবার বলেছি কোটা বিরোধী আন্দোলন আসলে তৈরি করা ছাত্রদের বিভ্রান্ত করা হয়েছে, বাইরের শক্তি মাঠে রয়েছে এবং দেশে হুমকির মুখে। এই সময় সব শক্তিকে একজোট হয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। এদিকে বৈঠক শেষ হওয়ার আগেই উপকূল রক্ষী বাহিনীর প্রধান, এনএসআই ও ডিজিএফআই এর প্রধান এবং পররাষ্ট্র সচিব বেরিয়েছেন। এরপর সন্ধ্যায় পুলিশ প্রধান শেখ হাসিনাকে বলেন, আমার বাহিনীকে সাহায্য করার জন্য সেনাবাহিনীকে চাই। তাদের কাছে খবর এসেছে লক্ষ লক্ষ মানুষের ঢাকা অভিমুখে রওনা হয়েছেন। তিনি প্রধানমন্ত্রীকে এও জানান, দীর্ঘ 4 মাসের বেশি সময় ধরে রাস্তায় ডিউটি করতে করতে তারা ক্লান্ত, তাদের মনোবল ও ভেঙে গেছে।
অস্ত্রের অভাবের কথাও বলেন তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে সেনাপ্রধানকে ঢাকায় প্রবেশের সব পয়েন্ট এবং অন্যত্র সেনা নিয়োগের নির্দেশনা দেন। তখন ওয়াকারুজ্জামান জানান, সেনা নিয়োগ করা হলেও তারা বিক্ষোভকারীদের উপর গুলি চালাবেন না এবং কোনো কঠোর অবস্থান নেবেন না। হাসিনা তখন জানতে চান, কারফিউ ভঙ্গকারীদের বিরুদ্ধে সেনারা কেন কঠোর ব্যবস্থা নেবে না। সেনাপ্রধান বলেন, অনেক অবসরে যাওয়া সেনা কর্মকর্তা ও সেনাদের পরিবারের সদস্যরা এবং কর্মরত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই বিক্ষোভে অংশ নিয়েছেন। তাই সেনারা আন্দোলনকারীদের উপর গুলি চালাবে না এবং ক্ষতি হয় এমন ব্যবস্থাও নেবে না। এই ধরনের নির্দেশ দিতে গেলে সেনাবাহিনীতে বিদ্রোহ দেখা দেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।